Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পেঁপে আলু দিয়ে ডালনা। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি পেঁপেটাকে কিছু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কিছু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা কম বেশি আলু পেঁপে বাড়িয়ে নিতে পারো। এদিকে দেখো কিছু ছোলা ভিজিয়ে রেখেছি, কিছু কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি। এদিকে দেখো কিছু কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো। এদিকে দেখো পেঁপেটা আমি একটা বাটির মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো সেদ্ধ করা আমার হয়ে গেছে, আমি জলটাকে ঝেড়ে নিলাম। এবার কী কী মশলা লাগছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর সবজি মশলা আর সামান্য পরিমাণে চিনি, সব 2 চামচ করে রয়েছে, ছোটো ছোটো চামচে 2 চামচ করে সেগুলো নিয়ে নিয়েছি। এবার দেখো কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, এটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, তোমরা কিন্তু সর্ষের তেলেই করতে পারো, খুব ভালো খেতে লাগবে। তো সর্ষের তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে নিলাম, এটা যে কোনো বড়ি নিতে পারো। আমি এটা মুসুর ডালের ওই বিউলির ডালের বড়ি নিয়েছি, তোমরা চাইলে এটা ছোলার ডাল, মটর ডাল, যে যেরকম বড়ি নিতে পারো। দেখো বড়িটাকেও আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। আবার ওই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, সেটা হচ্ছে মৌরি, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেখো আলুটা আগে দিয়ে দিলাম, পেঁপেটা একটু পরে দেবো, যদি পেঁপেটা একটু সিদ্ধ করা আছে তাই পেঁপেটা একটু পরে দেবো, আলুটা একটু আগে দিয়ে দিলাম। আর ওটাকে একটু হালকা ভেজে ভেজে নেবো, লাল লাল করে একটু সামান্য ভেজে নেবো। ভেজে নেওয়ার পরেই তারপর আমি পেঁপেটা দেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এটা সম্পূর্ণ নিরামিষ, অনেকেই রিকোয়েস্ট করে নিরামিষ কোনো রেসিপি থাকা দেখানোর জন্য, তো তাদের জন্য এই রেসিপিটা তৈরি করলাম। তো দেখো পেঁপেটাও আমি এই সময় দিয়ে দিলাম। এবার আলু আর পেঁপে দুটোকেই আমি একসাথে ভেজে নেবো, একটু হালকা লাল হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তো দেখো মোটামুটি আমার হালকা লাল হয়ে এসেছে। এবার আমি যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলোকে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, যে হলুদের যে মশলাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। বা তারপরে ওটাও দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো মোটামুটি সব গুঁড়ো মশলার সাথে কিন্তু তেলের সাথে ভালো করে মিশে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমার 1 ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল অনুযায়ী নিয়ে নেবে। এবার দেখো আমি যে কাঁচা ছোলা আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও জল থেকে ছেঁকে নিয়ে এবার এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে একটা টমেটো দিয়ে দিলাম আর একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব সুন্দর লাগে। তোমরা চাইলে দেবে, নাহলে নাও দিতে পারো। টমেটো কেচাপটা দিলে কিন্তু এই তরকারিটা আরও বেশি 3 গুণ স্বাদ খেতে ভালো লাগে, তাই আমি দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি যে তরকারিটা যাতে টেস্টফুল হয় খেতে, তাতে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে কিন্তু যারা পেঁপে পছন্দ করে না তারাও কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে, এটা তোমাদের বলতে পারি। তো দেখো মশলাটা মোটামুটি কষে গেছে। এবার আমি ওই এক বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এবার ঢেকে ঢেকে রান্না করব, কারণ যেহেতু পেঁপে কিন্তু অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, আলুটা সেদ্ধ করা নেই, তার জন্য আমাকে ঢেকে ঢেকে রান্না করতে হবে।
তো দেখো আমি ঢেকে দিয়েছি, 10-15 মিনিট পর তোমাদের দেখাচ্ছি। তো দেখো অনেকটা পরিমাণে কিন্তু জল ছেড়েছে বা কিছু জল শুকিয়ে এসছে। এবার আমি 1 চামচের মতো একটু ঘি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার দেখো আমি বড়িটা কিন্তু ভেজে তুলে রেখে একদম হাতের সাহায্যে মিহি মিহি করে ভেঙে দিয়েছিলাম। এই পর্যায়ে বড়িটাও দিলাম। এই পর্যায়ে বড়িটা দিলে কিন্তু মুখের মধ্যে যখন পড়ে খুবই কিন্তু একটা স্বাদ ভালো লাগে, তাই আমি এই পর্যায়ে দিলাম। তো দেখো আমার পেঁপের ডালনা কিন্তু একদম রেডি। এবার আমি তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো কতটা কিন্তু সুন্দর লাগছে। এটা রুটি, পরোটা, লুচি সবার সাথেই ভালো লাগবে, ভাত দিয়েও খেতে পারো, যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগাটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আর এরপরে তোমরা কী রেসিপি দেখতে চাও সেটাও আমাকে জানাবে। তো এভাবে বাড়িতে বানিয়ে খেতে থাকো আর আমার রেসিপি দেখতে থাকো, আর একটা কমেন্টে অবশ্যই জানাতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকি আর রিপ্লাইও দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খাও। তো thank you so much.